পবিত্র পবিত্র বা সর্ববস্তঙ্গতে অপি বা যশরেত পুণ্ডরীকাক্ষং সবাজঙ্গভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি। ওম মাধব ওম সর্বমঙ্গল মঙ্গল বরদাং। ওম নমো সত্যনারায়ণায় নমো। ওম নমো সত্যনারায়ণায় নমো। সত্যনারায়ণায় নমো। সচন্দ্র গন্ধ পুষ্প। ওম নমো সত্যনারায়ণায় নমো। ওম নমো সত্যনারায়ণায় নমো। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধাং কুরুম। ওম স্বস্তি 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 ওম। ওম সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ। ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা। ওম সত্যনারায়ণায় নমঃ। ওম নমো সত্যনারায়ণায় নমঃ। সত্যনারায়ণায় নমঃ। ওম নমো সত্যনারায়ণায় নমঃ। এষো জল সত্যনারায়ণায় নমঃ। ওম নমো সত্যনারায়ণায় নমঃ। ওম নমো সত্যনারায়ণায় নমঃ। ওম সত্যনারায়ণ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় সন্নিধ্যে ইয় তাত।
এইটা দেওয়ার জন্য। না না, দাও নাও, যে যার মতো নিয়ে নাও,
তুই একটু ক্যামেরার দিকে দেখ, একটু ক্যামেরার দিকে দেখ।
ঠিক আছে, যেমন হবে হবে তুই।
বলবো নাকি এখন?
নাও।
দাঁড়াও।
এটা দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে।
বেলপাতা নিয়েছিস?
হ্যাঁ নাও, হয়েছে।
পুষ্পাঞ্জলি তাই তো?
হুম,
আচ্ছা। নম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিক পতয়ে নমো।
নম বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় পদ্মনাভায় দেবায়।
নমস্তুতে স্বরূপায় ত্রিগুণাত্ম বিভাসিনে এষ সচন্দনং গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নিবেদনামি। নম সত্যনারায়ণায় নম। নম সত্যনারায়ণায় নম। নম সত্যনারায়ণায় নমো নমো। ফেলে দাও।
ফুলটা কি একটা?
দিয়ে দেবো?
হ্যাঁ ফেলে দাও।
হ্যাঁ, ওই তুই হাত তুই হাত নে না, তুই হাতে নিয়ে দে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি হাতে নিয়ে বলছি কি, একটা কিছু পাত্র থাকলে অনেক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তাহলে সুবিধা।
একটা সুবিধা।
কাকিমা।
এখানে থাক, তিনটে তিনবার দিয়ে তারপর দিয়ে দেবে আবার।
না একবার ফেলে দিই না, নাহলে মিশিয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
আবার জয় বাবা।
এ না এ না এ না, চন্দন নিয়েছো? আমি ছিটিয়ে দিই, দাঁড়াও, তাহলে সুবিধা হবে।
হুম, হ্যাঁ, সব ফুলে ছিটিয়ে দাও।
তুই নিয়েছিস?
চন্দন ছিটিয়ে দিলে না আমাদের ঠাকুরের হয়ে যায়।
নম বলবো?
হ্যাঁ হ্যাঁ,
নম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিক পতয়ে নম। নমস্তুতে স্বরূপায় ত্রিগুণাত্ম বিভাসিনে এষ সচন্দনং গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নিবেদনামি নম সত্যনারায়ণায় নম। নম সত্যনারায়ণায় নম। নম সত্যনারায়ণায় নমো নমো।
আরেকবার নিয়ে নাও, এর চন্দন দিয়ে দিচ্ছি।
জয় ঠাকুর, জয় ওম তস্য ওম তস্য ওম তস্য। নম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিক পতয়ে নম। নমস্তুতে স্বরূপায় ত্রিগুণাত্ম বিভাসিনে এষ সচন্দনং গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নিবেদনামি নম সত্যনারায়ণায় নম। নম সত্যনারায়ণায় নম। নম সত্যনারায়ণায় নমো নমো। জয়। হয়ে গেল। এবার হাত জোর করে প্রণাম। ওম নমো সত্যনারায়ণায় নমো, সত্যনারায়ণায় নমো, ওম নমো সত্যনারায়ণায় নমো। জয় জয়। এবার হাত জোর করে প্রণাম। নম সত্যনারায়ণাং দেবং বন্দেহং কামদং শুভং লীলায় চ ততং বিশ্বং যেন তস্মৈ নমো নমো। হয়ে গেল। সুরাগণ কলিকালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরু তলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্ররে বলেন শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন করো বসিয়া দড়ায়। বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়। ফকির কহেন বিপ্র ক্ষতি কিবা তাই। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই ফকির কহেন বিপ্র যাও নিজপুর, আমারে অর্চিলে হবে সব কষ্ট দূর। বিপ্র কয়ে নিত্য পূজি শিলা নারায়ণ, তা বিনা করিব কি ম্লেচ্ছ আচরণ। ফকির বলেন শুনি হাসি বিপ্রবর, বেদ বা কোরআন কিছু নাহি মতান্তর। যেই রাম সেই রহিম নাম একই হয়, ত্রিলোকে নাহিক দুই কহিনু নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের নাথ, শঙ্খচক্র গদা পদ্মে শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্তুতি করে গদগদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ হয়েন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি তব পায়। ফকির বলেন শুনো শুনো বিপ্রবর, যেমতে করিবে পূজা কহি অতঃপর। গোধূম সবাসের করিবে গুঁড়া, সুপারি সবাগণ্ডা পান রম্ভা ছাড়া। শর্করা সবাসের এবং ইক্ষু গুড় দিবে, ক্ষীর কিংবা দুধ সহ ভক্তিতে অর্চিবে। এই সব বস্তু বিপ্র করিয়া আয়োজন, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধানে পুজিবে বিপ্র পরম যতনে। সত্যপীর কহি সাথে মাথে দেবে হাত, নারায়ণ বলি করিবে প্রণিপাত। প্রসাদ লইবে যত্নে এই তো বিধান। এত কহি নারায়ণ হন অন্তর্ধান। শুনি গদ গদ বিপ্র পুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষ নিগমন। সিন্নি আদি করিলেন যত আয়োজন, যথাবিধি অর্চিলেন নারায়ণ পদ। রাতারাতি হয়ে গিয়ে হয় অতুল সম্পদ। ইহা দেখি গ্রামবাসী কাঠুরিয়াগণ ভক্তি করে দ্বিজবরে জিজ্ঞাসা তখন। শুনি দ্বিজ বলেন বিধান সমস্ত, কাঠুরিয়াগণ শুনি হয় বড় ব্যস্ত। সিন্নি আদি কহিল তা বিহিত প্রকারে, সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে এক সাধু ছিল একজন, কাঠুরের সুখ দেখি হয় হৃষ্টমন।
জিজ্ঞাসিয়া আদি অন্ত সকলই জানিল, জানিয়া সাধুর হৃদয়ে ভক্তি জন্মিল। সাধু কহে অপ্রতুল নাহি মন অন্য ধনে, কন্যা নাই কষ্ট তাই চিন্তি মনে মনে। যদি মোর গৃহে এক জনমে তনয়া, পুজিব শ্রী সত্য পীরে শ্রেণী অগ্রে দিয়া। এত কহি গেল চলি সাধু অঙ্গি করে। কালেতে জনমে পর কন্যা পরমা সুন্দরী, শ্রেণী দেওয়ার কথা সাধু যায় ভুলি। সুপাত্র দেখিয়া সাধু কন্যার বিয়া দিল। কতকাল সাজাইয়া সাতখানি তরি, জামাতা লইয়া সাধু যায় তরা করি। দক্ষিণ পাটনে ছিল কালা রাজা কালানিধি, সেই দেশে সদাগরে নামাইল বিধি। নৃপে সম্ভাসিয়া থাকে তরণী চাপিয়া, বিপত্তি ঘটিল হের সিন্নি না দিয়া। রাজার ভাণ্ডারে যত ধনাদি আছিল, নিশি মধ্যে সাধুর নৌকোয় পূর্ণ হইল। চর মুখে শুনি রাজা ধরিয়া লইল, জামাতা শ্বশুরে লয়ে কারায় পুরিল। রাজা দেশ কোটাল মশালে রয়ে যায়, পাত্র অনুরোধে তারা দোহে প্রাণ পায়। কারাগারে বন্দি তারা থাকে দুইজন, কি কহি দুঃখের কথা হয় না বর্ণন। এখানে সাধুর ভার্যা তার সুতা, পতির বিলম্ব দেখি চিত্তে দুঃখ জুতা। সর্বস্ব হইল নষ্ট পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া যায় ক্রয়ে পরের গৃহেতে। একদিন সাধু কন্যা বেড়াইতে গিয়া, আনন্দিতা বিপ্র ঘরে শিরোণী দেখিয়া, বিশেষ জানিয়া তত্ত্ব করিল মাননা। পিতা পতি উভয়ে গিয়ে আসে এই কামনা। তারপর গেল ঘরে সাধুর তনয়া, সত্যনারায়ণ তাহা জন্মিল দয়া। শ্বশুর জামাতা যথা বন্দি কারাগারে, স্বপ্নে কন নারায়ণ সেই নরবরে। শুনো শুনো হে রাজা আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর আর আমার স্নেহের জামাই, বিনা দোষে বন্দি আছে দোষ তো কিছু নাই। রজনী প্রভাত হইলে দুই সদাগরে, দশ গুণ ধন দিয়া তুষিবে সাদরে। বলিতে বলিতে হইল মোহন মূরতি, স্বপ্ন হেরি চমকিয়া ওঠে নরপতি। প্রাতকালে উঠি রাজা সবার গোচরে, আনাইল কারা হইতে দুই সদাগরে।
বসন ভূষণ আর বহু ধন দিল, সাধুরে সন্তুষ্ট করি বিদায় করিল। দশ গুণ ধন লোভী নায়ে গিয়া ভরা, দেশেতে যাইতে সাধু করিলেন তরা। পুলকিত হর্ষজন সর্বজন হর্ষ কোলাহল, নাহি জানে সত্যদেব করিলা মঙ্গল। তবে সত্যদেব মন বুঝিতে সাধুর, ফকির রূপেতে কন বচন মধুর। ঘাটে বসি ভিক্ষা হেতু শুনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া তুমি যাও নিজ ঘর। হইবে মঙ্গল তব আমি ঘরে যাই, কুশলে থাকো হে তুমি শুনো সাধু ভাই। সাধু কহে তোমা দিলে কিবা ফল হবে, ক্ষমতা থাকিলে কেন পরে দেব। তুষার অঙ্গার মাত্র আছে মোর নাই, চাও যদি দিতে পারি জানিবে তোমায়। কিছু শুনি কিছু কিছু শুনি কিছু কথা না বলিল সত্যনারায়ণ, বসিয়া রহিল ঘাটে মুদিয়া নয়ন। কিছু দূর গিয়ে হেড়ে চতুর জামাই শ্বশুর জামাই, তুষার অঙ্গার বিনা নাই কিছু নাই, সাধ নাই যত বস্তু সকলই এমনই। শ্বশুর জামাই কান্দে শিরে কর হানি, জামাতা কহিল চিন্তি তব সদাগরে, এ ঘটনা ঘটে ভিক্ষা না দিয়া ফকিরে। সেজন সামান্য নহে বুঝি অনুমানে, চলো চলো ধরিয়া তাহার চরণে। এত শুনি সদাগর ফিরাইল তরি, পুনঃ সেই ঘাটে যায় অতি তরা করি। হেরিল ফকির তথা আছেন বসিয়া, দুজনে পড়িল গিয়া পদেতে ধরিয়া। অপরাধ ক্ষম প্রভু কর এবে দয়া, নরাধম হেরি দেহ চরণে ছায়া। হাসিয়া ফকির ফকির বলে নাই গিয়া চলো, কড়ায় ভিখারি আমি পদে কেন ধরো। কান্দিতে কান্দিতে বলে দুইজন, কুকর্ম করেছি ক্ষমা করো নারায়ণ। মানিয়া সেননি ভুল হয়েছে আমার, অপরাধ হয়েছে পদেতে তোমার। কহিলাম সত্য এই বলি দাঁড়াইয়ে, সবাসের স্বর্ণের শিরোণি দিব গিয়ে। সত্যনারায়ণ তবে সদয় হইল, প্রণতি করিয়া সাধু তরিতে চলিল। উত্তরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর গৃহিণী সুতা শুনি কৌতূহল।
নৌকার দুর্বাদি যত ঘরেতে আনিয়া, শিরনি করিল সাধু পুলকে মজিয়া। প্রসাদ লইতে যবে ঝুড়ি দুই পানি, লইতে মাটিতে ফেলে সাধুর নন্দনী। দেখি সত্যদেব তবে ক্রোধিত হইল, জামাতা সহিত নৌকা আবার সলিলে ডুবিল। তাহা দেখি সাধু করে ঘোর উচ্চানাদ, হায় হায় অকস্মাৎ হল কি প্রমাদ। শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে, জননী না পারে তারে ধরিয়া রাখিতে। হেন কালে দৈববাণী হইল আচম্বিত, শিরনি ফেলিয়া সুতা কইল বিপরীত। ইহা শুনি সাধু সাধু সুতা তখনই উঠিয়া, মাটি হইতে সিন্নি তবে খাইল চাটিয়া। ভাসিল নৌকায় সহ সাধুর জামাই, যত দ্রব্য আছে সব কিছু নড়ে নাই। তরির যতেক বস্তু ভাণ্ডারেতে আনি, করিলে সুয়াসের সোনার শিরনি। স্বপ্নে বললেন প্রভু শুনো সাধু কই, আটায় সন্তুষ্ট আমি সর্বক্ষণ হই। স্বপ্ন শুনি সদাগর পরমানন্দ, আটার শিরনি কইল সাধু সদানন্দ। এ কথা রটিল সবে সবার আলোয়, ভক্তিতে পুজিলে বাঞ্ছা আশু সিদ্ধ হয়। গুণ কথা শুনিবে হয়ে এক মন, বিমলা হইলে রুষ্ট সত্যনারায়ণ সত্যনারায়ণ। এক চিত্তে শুনে কিংবা পূজে নারায়ণ, ছুঁইতে না পারে তারে কদাচ সমন। অতঃপর বল সবে সত্যনারায়ণ। ওম নমো সত্যনারায়ণায় নমো, সত্যনারায়ণায় নমো, ওম নমো সত্যনারায়ণায় নমো নমো। জয় বা জয় বা সত্যনারায়ণায় নমো। ওম নমো সত্যনারায়ণায় নমো, সত্যনারায়ণায় নমো, ওম নমো সত্যনারায়ণায় নমো। দেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ
কি মাথায় দিতে হবে? ঘোমটা দিতে হবে?
হ্যাঁ,
আবার দিয়ে দাও তো।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম
না,
ও, আমি বলছি কাকিমা।
তৎসৎ ওম তৎসৎ।
এই
ওম নমো পূজাপতি ঋষি ওম দেবতায় বিনিয়োগ। ওম
ও বসে বসে পারবে না,
ওম পূজাপতি ঋষি ইন্দ্র ঋষি বৃহতি ছন্দ। ওম পূজাপতি ঋষি বৃহতি ছন্দ বৃহতি ছন্দ পূজাপতি ঋষি বৃহতি ছন্দ পূজাপতি দেবতা অগ্নিস্থাপনে বিনিয়োগ।
ও তো দাঁড়িয়ে পড়ো।
ওম ভূর্ভুবস্বরম ওম ভূর্ভুবস্বরম ওম ভূর্ভুবস্বরম। ওম পূজাপতি ঋষি ইয়াগচ্ছ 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 ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় সন্নিধৈ অত্তাতিষ্ঠ মম পূজা গৃহম অস্ত্রায় ফট। ওম পূজাপতি ওম ইন্দ্রায় ওম প্রিয়াতে ওম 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 দেব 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 ওম ওম ইন্দ্রায় প্রিয়তে জগৎ জ্ঞানং দেবাস্তং রজ্ঞং বব্যাং বহুতাং দেবাস্ত্র প্রিয়াপতি। ওম সর্বস্ব পদানি প্রদন্ত সর্বত্যাহ্যং বিশ্বরূপে মহামগ্নি প্রণীত সর্বকর্মসু। ওম অগ্নি তৎসমুদ্র ভব। ওম স্বাহা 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 ওম স্বাহা
হেভি।
ওম স্বাহা। ওম ওম পিঙ্গলা কৃপাচক্র ওম পিঙ্গলা প্রেম পিঙ্গল জটধূত সাগস্য শক্রসূত্রিয়াণং শক্তিধারক। ওম সমুদ্রমগ্না মগ্নে ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় সন্দিধ্য যত্তাতিষ্ঠ মম পূজাগ্রম অস্তায় পট। ওম নম ওম দি ওম দি ওম দি এত গন্ধ এষ গন্ধ ওম নম এষ গন্ধ এষ গন্ধ ওম নম সমুদ্রা ভবায় নম ওম নম সমুদ্র ভবায় নম। ওম এষ গন্ধ ওম নম সমুদ্রভায় নম। এষ পুষ্প এষ পুষ্পম দেশম দেম দেশ পুষ্পম দে তৎপুষ্পং। ওম সমুদ্রবালং ওম ধূপশিখায় পুষ্পায় ধূপ জ্বালিয়ে দিও। হ্যাঁ, ধূপশিখায় নম পুষ্পায়ং সমুদ্রবাপায়।
হ্যাঁ হ্যাঁ।
ওম এষম দেব দেশ সমুদ্রায়ং দীপশিখায় নম। ওম সমুদ্রমাপায় ওম সমুদ্রমাপায় ওম সমুদ্রমাপায় প্রিয়াপতি ঋষি দেব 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 দেবতা প্রিয়াপতি বিনিয়োগ। ওম ধূতি সধেন ওম শ্রীরন্তি ওম নারায়ণ এতে গন্ধপুষ্পে এষ ওম ইন্দ্রায় ইন্দ্রায় স্বাহা ওম ইন্দ্রায় স্বাহা ওম ইন্দ্রায় স্বাহা ওম অগ্নায় স্বাহা ওম ওম যমায় স্বাহা ওম যমায় স্বাহা ওম ওম বরুণায় স্বাহা ওম বরুণায় স্বাহা ওম ওম কুবেরায় স্বাহা, ওম ওম কুবেরায় স্বাহা, ওম কুবেরায় স্বাহা, ওম কুবেরায় স্বাহা।
আবার নিভে গেল।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম দেবব্রত বিনদ্দ পুণ্যং বিবষ্টিতং উদ্মাসিঞ্চদ্দম প্রিন্দদ্দমিদ দেব হবেতে। ওম অস্য সংকল্প তীর্থস্য সিদ্ধিরন্তু। ওম অয়মারম্ভ শুভায় ভবতু।
এইটা
ওম স্বস্তি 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 ওম ওম স্বস্তি ওম স্বস্তি। ওম
জানলা খুলে দিয়েছিল বন্ধ করে দিয়েছিল।
ওম প্রজাপতি ঋষি
হাওয়াটা বেরিয়ে যাবে না, খুলে দিয়েছিল। বন্ধ করে দিয়েছে। আবার বন্ধ করে দাও,
ওম ওম প্রজাপতি ঋষি ঋষি গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা জপে বিনিয়োগ।
কি জ্বালা, এসে আবার জানলা বন্ধ। আমি খুলে নিতেই ওইখানটা দিয়ে বেরিয়ে যায় ধোঁয়াগুলো।
ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম প্রজাপতি ঋষি ছন্দ ছন্দ সূর্য দেবতা মহাদেব ব্যক্তি হোমে বিনিয়োগ। ওম মহাব্যক্তি হোমে বিনিয়োগ। ওম তং স্বাহা। ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা।
খুলে দিয়েছো? না বাবা, ও দেখ, এই চুপ দাঁড়া, ধোঁয়া ধোঁয়াটা যাচ্ছে না, একদিক দিয়ে বেরোয় না, ওই দিক দিয়ে বেরোলে বেরিয়ে যায়।
ওখান দিয়ে সব
কেন বন্ধ করতে বললো কেন?
ধুলো ঢুকছে ওই রাস্তায়, খুব মাটি তুলেছিল না, ওই
ধুলোর থেকে এই এখন
ও আচ্ছা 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 আচ্ছা।
ধুলোটা গাড়ি যাচ্ছে সবসময় না, ধুলোয় ভর্তি হয়ে যাচ্ছে।
ও
ওম শ্রী পরাভবায় নমো নমঃ। ওম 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 সমুদ্রস্য ওম তস্য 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 ওম তস্য
ওই জন্যই ধোঁয়াটা দরজা ঘর ভর্তি হয়ে যায়। সুজিত বলছে হবে না।
ওম
সুদীপদা বলছে যত জ্বালা করে দাও,
ওম
ধুলোর থেকে ওই ধোঁয়াটাই তো বেশি হয়,
কে মানুষ
যে যেটা বোঝে।
ওই জানলাটা খুলে দিলে ঠিক হতো।
আরে ও তো ঘরে নেই, ও ব্যাপারটা বুঝতে পারছে।
হ্যাঁ
ওম তস্য
তখন হয়তো খেয়ালও নেই ওইদিকে জ্বালাটা
জয়।
হ্যাঁ, ওই জানলাটা খুলে দেবো।
বন্ধ।
ওম ব্রহ্ম যৎক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী।
আমি ওটা খুললাম, তখন ওইটাও খুলবো তো, সে মনে নেই।
জয় শিব শম্ভু, জয় সুরেশ্বর, জয় শিব শম্ভু। ওম খং যৎক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর।
এরা দাঁড়িয়েই থাকতে হবে করবে।
জয় শিব শম্ভু, জয় শ্রী জয় শ্রী জয় শ্রী জয় বাবা জয় বাবা। ওম তস্য ওম তস্য ওম তস্য ওম তস্য ওম তস্য
সাড়ে নটায় বসেছে না?
হুম।
ওম তৎসদ ওম তৎসদ ওম শীতলা ভব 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 ওম শীতলায় ভব
এবার লাগবে শাঁখ বাজাবি।
ও বাজাও।
শীতলায় ভব। বাবা এত আগে লাইট জ্বালিয়ে দিয়েছো, কেটে গেছে।
নিচে নিচে ওটা কোথায় গেল? ওটাকে ডাক দিয়ে আয়।
ঘন্টুকে দিয়ে আয়।
উঠে আয়, উঠে আয়।
ওই কাপড়ে দিয়ে রাখ, ওর জন্য কাপড়ে করে নিয়ে রাখ, ওকে দিবি।
হ্যাঁ। হুম। নে নে।
তিনটা দে, তিনটা দিতে হয়। হুম, আর শান্তি।
ওটা, এ ওটা গরম তো। না না, গরম, তাড়াতাড়ি নাও। গরম গরম, তাড়াতাড়ি নিয়ে নাও।
না গরম হয়নি।
ও,
পালিয়ে দে। এ খোকা,
দিয়ে দাও, দিয়ে।
ও ও ছোটি,
ওই যে ইয়ে ইয়ে ঘরে কাজ না ইয়ে হয়ে যায়।
না না, ও দূরে আছে।
ওই নারায়ণ নমো নারায়ণায় ওম নমো নারায়ণায় নমো নারায়ণ ওম তস্য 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 ওম তস্য।
ঠিক। কাঁচিটা কোথায় গেল? সেইটা না কাঁচি।
জয় ঠাকুর
হুম।
ঋষি গায়ত্রী চন্দ্র ইন্দ্র দেবতা জপে বিনিয়োগ। ওম আবুধূতি ওম শান্তি এব গতং পাপং শান্তি শান্তি এব শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি এব গতং পাপং শান্তি। ওম স্বস্তি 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 ওম ওম।
আর বাজছে বাজছে না মনে।
এমনি খুলে দে টেনে, তাহলেই হয়ে যাবে। আর বা তোকে ছিঁড়তে হবে না।
এই একটা ছিঁড়ে দিলে হয়ে যাবে।
ওই পেরেছিস, ওই পেরেছিস, আমি বললাম পারবি না।
হ্যাঁ ব্যাস।
বাহ।
আট আটকে গেছে।
হ্যাঁ।